আগলিং করতে গিয়ে ধরা পড়েছে ধোঁয়া তুলসী তো না ও আমার বেস্ট ফ্রেন্ডের ভাই আপু তাই তো সমস্যাটা থেকে বলতো শুধুমাত্র বেস্ট ফ্রেন্ডের ভাইয়ের জন্য এত মায়া নাকি তুই তার প্রেমে পড়েছিস কোনটা ছেলেকে একটু চোখে চোখে রাখবেন স্যার দিনকালের যে অবস্থা কিন্তু এখন থেকে আমি তোমাকে যা যা বলবো তুমি তাই তাই বলবো

নিশ্চয় অপরাধ করেছে নাকি তোমার এই ধারণাটা ঠিক নয় বাবা প্রিন্সিপাল সাহেবের মতো একজন ভালো মানুষের ছেলে খারাপ কেন হবে আহা দুনিয়াতে প্রথম শুনলে কথাটা তাই না কারণ তুমি জানো না আলেম ঘরে জালেম হয় সব আলেমের ছেলে জালিম হয় না রুমির ব্যাপারে আমি মানুষের মুখে ভালো কথাই বেশি শুনেছি জানোই তো মানুষের মুখেই জয় মানুষের মুখেই ক্ষয় মানুষের মুখে শুনতে হবে কেন আমি তো নিজের চোখে দেখেছি একটা ভাগবন দাদি কিছু একটা বলো বাবাকে কি জানি বাবা আমি পুরো দিনের মানুষ অত শত বুঝি না এটা ভালো বোঝো তাই করো ঠিক আছে হাত আয় আমি যাচ্ছি হ্যাঁ আচ্ছা আপু জানে যে বর্ষা ওই ভেগাবনটাকে পছন্দ করে. কাল রাতে কে খেয়েছি মা তুমি যে কি এখন এসব কথা জানতে চাচ্ছ ভাইয়া যารম করে খাতো চুলা বন্ধ করিসনি তুই কি কি করিস মাছা মাথাটা ভাইকে দেিরে চুলা বন্ধ করবি না भैया তুই ঠিক আছিস তো ঠিক আর থাকতে দিল কোথায় হলো এই বড় বড় মোশা তো দেখিস এবারে আমার নির্ব খাত গুনি হয়েছে তোর কখন কোনোদিন কোনো অফার বড় আম ডিস্ট্র্যাক্ট রাখছিস কেন ডরাতো বাবাকে দিস বাবার কথা যদি এতই ভাবিস এসব কেন করিস বল তো কাল সারা বাবা ঘুমায়নি মা তো খাবারটা শুনে অজ্ঞানই হয়ে গিয়েছিল খাও থামবি না ভাইয়া মা বলেছে তোর জন্য সতকা দিবে তুই তো আবার এসব বিশ্বাস টিশ্বাস করিস না

নাটক করছিস কেন নাটক করবি না আমি তোর বড় বোন ঠিক আছে তুই যদি ডালে ডালে চলিস আমি কিন্তু পাতায় পাতায় চলি ওই ভেগা বনটাকে আমি কিছুতেই বাড়ির জামাই হতে দেব না কথাটা মনে রাখিস ভাই আসবো বস কি ব্যাপার তুই তো দেখছি অনেক বড় হয়ে গেছিস আমার রুমে আসার আগে অনুমতি নেচ্ছিস কি ব্যাপার না মানে কিছু বলবি কি এটা তো টাকা আমার কাছে যেগুলো জমা রাখতি সেগুলো এগুলো তোর কাছে রাখ আমার যখন লাগবে আমি তোর থেকে নেব এগুলি কি সব স্মাগলিং এর টাকা ভাইয়া ওই টাকা নিজের কাছে রাখিস না ভাইয়া দান করে দে সদকা ওতে যাই ভাবিস ঠিক আছে ভেবে দেখ আপাতত টাকাগুলো তোর কাছে রাখ

এখনো বাজেনি তোর বাবা যা বলে মন দিয়ে শুনিস এই যে তোর বাবা চলে যাক সময় মতোই চলে এসেছে বসো আমি তোমার কোনো কাজে কখনো হস্তক্ষেপ করিনি তা কি করেছি কিন্তু তুমি এখন যেটা করে বেড়াচ্ছ সেটা কখনো আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না আর এসব কাজ যদি তুমি করতেই থাকো তাহলে তোমার সঙ্গে এক বাড়িতে থাকা সম্ভব না আবার এসব কথা তুলছো কেন ও তো বলেছে তুমি যা বলবে এখন থেকে সবই শুনবে মুখে বলা আর মন থেকে বলা এক জিনিস না রেজোয়ানা আমি চাই না তোমার ছেলে আমাকে ভয় পেয়ে সিদ্ধান্ত নেকি আমি চাই ও মন থেকে উপলব্ধি করুক তো বাবা যা বলছে তুই বুঝতে পারছিস তার মানে তুমি স্বীকার করছো যে তুমি এতদিন যেটা করেছো সেটা ভুল করেছো তাহলে এখন আমি যেটা বলছি সেটা মন দিয়ে আব্বু তোমার কোনো কথাই কিন্তু আমার মাথায় ঢুকছে না তুমি তুমি ক্রিমিনাল থেকে নিয়ে এত কোনো ভাবছো তুমি তো এখনো মা হওনি তাই সন্তানের প্রতি মায়া মমতার ব্যাপারটা তোমার কাছে একটু বেশি বলেই মনে হবে আচ্ছা একটা কথা বলো তো তোমার বিয়ে আমি কেন মাহমুদের সাথে ঠিক করেছি এটা তো আপু ছোটবেলা থেকে ঠিক করে রেখেছিলে তুমি আর আম্মু মিলেই তো বর্ষা প্রশ্নটা আমি মেঘকে করেছি তোমাকে ওর কাছ থেকে শুনতে চাই কারণ মাহমুদ ভাই তোমার ফ্রেন্ডের ছেলে তাই তা ঠিক তবে আসল কারণটা তা না আসল কারণটা হচ্ছে ওই পরিবারে তুমি গেলে অনেক সুখে থাকবে তোমার ভবিষ্যৎ আমি যেমন মামুদের হাতে তোমাকে তুলে দিয়ে তোমার ভবিষ্যতের ব্যাপারে নিশ্চিন্ত হতে চাই তেমনি রুমিকেও একটা সম্ভাবনাময় ভবিষ্যতের পথ দেখিয়ে প্রিন্সিপাল সাহেবকে নিশ্চিন্ত করতে চাই আর ওনাকে নিশ্চিন্ত করে তোমার লাভটা কি সবকিছুতেই লাভ ক্ষতির হিসাব করতে হয় না মা জীবনটা তো কোনো ব্যবসা নয় জীবনে নিঃস্বার্থভাবে কিছু কিছু ভালো কাজ করতে হয় আর সেই জন্যই তো আল্লাহ আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন তাছাড়া রুমি অনেক মেধাবী ছেলে একটু সুযোগ পেলে ভবিষ্যতে অনেক ভালো করবে আমি চাই সুযোগটা তুমি নাও ব্যবসা জিনিসটা ঠিক আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য না আমাদের জন্য দরকার একটা পার্মানেন্ট ইনকাম সোর্স তাই বলে কেরানি চাকরি করবে কোনো কাজকে ছোট করে দেখা ঠিক না মানুষ ছোট থেকেই বড় হয় সেটা ঠিক কিন্তু ও কেরানির চাকরি করলে তোমার মান সম্মানের কি হবে ভেবে দেখেছ আর যেটা হলো তাতে আমার মান সম্মান আর খুব একটা আছে বলে আমি মনে করি না বলছিলাম কি তোমার তো কত ছাত্র কত বড় বড় জায়গায় আছে তাদেরকে বলি যদি একটু বুঝতে পারছি ছেলে কেরানি হবে এটা তুমি মানতে পারছো না কিন্তু আমার ছাত্রদের কাছে যে ভালো কাজের জন্য সুপারিশ করব সেই শিক্ষাগত যোগ্যতা কি তোমার ছেলের আছে আমার যেটা বলার আমি সেটা বলেছি বাকিটা তোমার ছেলের সিদ্ধান্ত পারকি বলার আছে আপনি যা বলবেন আমি সেটাই করব বাবা তো কি ভাত দেই না তোমাকে আমি খাবো না তুমি কিন্তু অকারণে জিত করছো আমার কোম্পানিতে সাড়ে চারশো মতো লোক কাজ করে সেখানে রুমি যোগ দিলে ক্ষতি কি হ্যাঁ কিন্তু ওই সাড়ে চারশো মানুষের মধ্যে কেউই ক্রিমিনাল নয় কিন্তু রুমি রুমি একটা ক্রিমিনাল আব্বু তো সব জেনে শুনে রুমি ভাইকে চাকরিটা দিচ্ছে আপু খবরদার তুই একটা কথা বলবি না আব্বু সবকিছু করছে শুধু তোর জন্য আমি আবার কি করলাম তুই কি করেছিস তুই জানিস না

আসলেই মেয়েদের বিয়ের বয়স হয়ে গেলে কক্ষন আর ঘরে বসে রাখতে হয় না মেঘ যখন শুনবে আমি ওদের কোম্পানিতে কেরানি হিসেবে জয়েন করেছি তখন কি ভাববে এত বড় দীর্ঘশ্বাস কই না তো কি হয়েছে রে ভাইয়া কি এত চিন্তা করছিস এত ভাবিস না তো দেখিস এখন থেকে সবকিছুই হবে হুকুম আমার মতো একজন ব্যর্থ মানুষের জন্য বাবা একটু বেশি ভাবছেন ভাবছেন কারণ উনি আমাদের বাবা আর তুই মোটও ব্যর্থ মানুষ না ভাইয়া বাবা খুব করে যাচ্ছেন যে কাজটা মনোযোগ দিয়ে কর বাবা মার দোয়া তোর সাথে আছে দেখিস একদিন তুই অনেক বড় হবি আমি তো বড় হতে চেয়েছি অনেক বড় অথচ দেখ আমার সাথে কি হলো পুরোটা খেতে হবে কিন্তু বাবা আমার চাকরির জন্য আজ কর চাচাকে না বললেও পারতেন বাবা কিছু বলেনি তো চাচা নিজেই বাবাকে বলেছেন চাচা এও বলেছেন তোর মতো একজন বুদ্ধিমান লোক তার দরকার কেরানি চাকরি করতে বুদ্ধি দরকার হয় নাকি তুই এখনই কেন ভেবে নিচ্ছিস তোকে চাচা কেরানি চাকরি দিবেন শুনিসনি বাবা তখন কি বললো আমার যে যোগ্যতা তাতে আর কোনো চাকরি আমাকে দিয়ে হবে না সেটা তো বাবা বলেছেন তাছাড়া চাচা তো নিজেও বুঝেন তুই একজন প্রিন্সিপালের ছেলে তোকে দিয়ে কোন কাজটা করানো যায় এসব চিন্তা বাদ দিয়ে দুটা শেষ কর পেপার লাইট অফ করে দিচ্ছি মেঘের সামনে আমি আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবো এখন কোনো নাটক করবি না লাইট অফ কর নাটক করছি না আমি পড়বো তুই না তুই বরং লেখাপড়া বাদ দিয়ে লেখাপড়া বাদ দিয়ে অভিনয় করা শুরু কর বড় অভিনেত্রী হয় ফ্যামিলির নাম উজ্জ্বল কর হলোটা কি ওর আমার সাথে এমন করছে কেন তালি মাহমুদ ভাইয়ের সাথে কথা বলতে হবে ঠিক আছে বাবা করতে হবে না দোয়া করে অনেক বড় হও মন অফিসের কাজকর্ম করো আর কেউ যেন তোমাকে কোন রকম বদনাম দিতে না পারে তোমার বিরুদ্ধে কোনো কিছু বলতে না পারে রুমি এক রাই ধাজত খাইটা তো দেখতেছে একদম ভদ্র লোক হয়ে গেছে চুপ থাক জ্ঞান দিতে আসবি না আমাকে এরকম ফর্মাল কাপড় চোপড় পরলেই কি ভদ্র হয় না अपनी तो